ঘুম থেকে উঠে হচ্ছে বাইরের গেটের তালাটা খুলে নিচ্ছি, কারণ হচ্ছে সকাল সকাল বাইরের গেটের তালাটা না খুললে তখন আবার যাওয়া আসা খুবই অসুবিধা হয়ে যায়। কারণ হচ্ছে একটু পর যে আমাকে উঠোনটা ঝাড় দিতে হবে, তো নোংরাগুলো তো বাইরে নিয়ে যেতে হবে, তাই না? সেই কারণে হচ্ছে আগে বাইরের গেটটাই খুলে নিলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। হাতে দেখো ঝাড়ু নিয়ে নিয়েছি, আর ঝাড়ুটা নিয়ে হচ্ছে সোজা উঠোনটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। হাঁসগুলো কিন্তু এখনও আমি খুলে দেইনি, আগে হচ্ছে উঠোনটা ঝাড় দেব, তারপর হচ্ছে হাঁসগুলোকে ছাড়বো। কারণ এত তাড়াতাড়ি হাঁসগুলোকে ছাড়লে কে কোথায় দৌড় দিয়ে যাবে, কার বাড়িতে যাবে, আবার লোকের চিল্লাহাল্লা শুরু হয়ে যাবে। তো সেই কারণে সময় বুঝে একটু আর কি দেরিতে আমি খুলে দিই, যাতে আমাদের এখান থেকে খেয়ে সোজা পুকুরে গিয়ে থাকতে পারে ওরা। সকালবেলা যখন উঠোনটা ঝাড় দিচ্ছিলাম তখন না ভাবছিলাম মনে মনে ঝাড়টা আগে দিয়ে দেই, তারপর হচ্ছে উঠোনের যে প্লাস্টিকটা আছে সেটা তুলে নেব। কিন্তু একটু পর দেখি না একটু অন্ধকার হয়ে গেছে আকাশটা। ভাবলাম আবার যদি বৃষ্টি চলে আসে আবার হচ্ছে পারতে হবে, তো সেই কারণে হচ্ছে চলো বাদ দিলাম, আর তুললাম না। কিন্তু আজকে না শুধু আকাশটা ওই একটু অন্ধকার, একটু ওই ছায়া দিয়েছে, আবার একটু পর রোদ উঠে যাচ্ছে, এরকম করেই আর কি আজকের দিনটা চলে গেল। তবে বৃষ্টি কিন্তু হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো উঠোনটা কিন্তু আমার ঝাড় দেওয়া প্রায় শেষই হয়ে গেছে, তবে রাস্তাটা এখনও ঝাড় দেওয়া বাকি আছে। উঠোনটা ঝাড় দেওয়ার পর সোজা আমি বাইরে যে আমাদের রাস্তাটা আছে সেই সম্পূর্ণ আমাদের সামনে যে রাস্তাটা সেটা সম্পূর্ণটা কিন্তু আমি ঝাড় দিই। তো যাই হোক, আমি হচ্ছে হাঁসগুলো খুলে দেবো, তার আগেই দেখো পাশের বাড়ির একটা হাঁস আছে, আমাদের হাঁসের খাবারগুলো খেয়ে নিচ্ছিল। তো এটা তো করা যাবে না, ওদেরকে যদি আমি খেতে দিই তাহলে আমাদের হাঁসগুলো কী খাবে বলো তো? তো সেই কারণে হাঁসটাকে আমি তাড়িয়ে দিলাম, তারপর হচ্ছে আমাদের হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর ওখানে উঁকি মেরে দেখছিলাম আজকে ডিম দিয়েছে কি না, তবে আজকে না ডিম দেয়নি। হাঁসগুলোকে ছেড়ে দিয়ে বাসন মাজা আমি শুরু করে দিয়েছি। আর আজকে না প্রীতম বাবাকে বলেছিলাম বাজার থেকে না খাওয়ার জলটা কিনে আনতে। হ্যাঁ গো, এখন না খাওয়ার জলটাও কিনে এনেই খেতে হবে, কারণ লোকের বাড়ির থেকে আর কত জল নিয়ে আসবো বলো? লোকের বাড়ির থেকে সবসময় জল আনতে তো ভালো লাগে না, ওদেরও তো খারাপ লাগতে পারে। তো সেই বুঝে সুঝে হচ্ছে আমি প্রীতম বাবাকে বললাম তুমি একটু কিনেই আনো জল, তা না হলে দুটো ড্রাম কিনে আনো। বাজারে হচ্ছে ওই সরকারি যে কলগুলো থাকে না, টিপ কলগুলো, ওই দিকে জল আসে, তবে আমাদের এদিকে না জল আসে না, খাওয়ার জলের ব্যবস্থা খুবই খারাপ আমাদের এইদিকে।
আগে আসতো, এখন আসে না। তো প্রীতমের বাবা হচ্ছে বাজারে গিয়ে আজকে না 2 ড্রাম জল কিনে আনে, সাথে হচ্ছে ওখানে বলে আসে দোকানকে যে দুটো ড্রাম আর কি এক্সট্রা আমরা কিনবো, যাতে আমরা বাইরের থেকেও আর কি ভরতে পারি। তো রাতে হচ্ছে ড্রাম দুটো নাকি দেবে, আর জলের ড্রাম দুটো কিন্তু নিয়ে এসছে। তো যাই হোক, আমি ওখান থেকে এসে আমাদের কলের জলগুলো একদম বাজে অবস্থা, খাওয়াই যায় না, কেউ খেতে পারে না, আমি তো একদমই খেতে পারি না।
বাসনগুলো মেজে হচ্ছে ব্রাশটা করে নিলাম, কারণ যতক্ষণ ব্রাশ করবো না ততক্ষণ কেন জানি কেমন জানি লাগে মুখটা, তাই না? তো সেই কারণে হচ্ছে ব্রাশটা তাড়াতাড়ি করে নিলাম। তো এখন হচ্ছে একটু গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মোছার পর হচ্ছে চান করে নেবো, কারণ হচ্ছে প্রীতম প্রীতি স্কুলে যাবে, তো ওদেরকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে। তো সেই কারণে হচ্ছে তাড়াতাড়ি গ্যাসটা পরিষ্কার করে চান করে নিয়ে নেবো। চান করলে কি হয়, আমার ভাতটাও রান্না হয়ে যায়, বাকি যে কাজগুলো থাকে ঠাকুর দেওয়া সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আর যতক্ষণ চান করবো না ততক্ষণ কাজের শেষ নেই, বাইরের কাজগুলো থাকে। তো সেই কারণে হচ্ছে আগে আগে এটা মুছে তারপর হচ্ছে চান করে নিই, তাহলে কি হবে রান্নাটা ঠাকুরটা দেওয়া হয়ে যাবে।
রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারি একটা হয়ে গেছে। আজকে না বেশি কিছু রান্না করব না, খুব গরম আর খাওয়া দাওয়ার সেরকম আর কি ইচ্ছে নেই কারুই। এই যে এখানে একটু অল্প একটু তরকারি করেছি, আর আজকে হচ্ছে অল্প একটু ভাত রান্না করব শুধু দুপুরের জন্য, তাই জন্য হচ্ছে গ্যাসে বসিয়ে দিয়েছি। কি বলতো, ওখান থেকে আসার পর না সবারই আর কি মানে কেমন যেন হয়ে গেছে, পেটটা একদমই ভালো না, আর খিদে পায় না, মুখে একদমই স্বাদ নেই আর কি, এরকম হয়ে গেছে। তো যেদিন থেকে আমি ভাত রান্না করছি একটু হলেও আর কি হাঁসকে দিতে হচ্ছে আর কি, মানে বেশিরভাগটা আর কি ফেলানি যাচ্ছে। তো একটু ফেলানি গেলে তো কীরকম লাগেই, বুঝতে পারছো, কেনা চাল আর কি। তো সেই কারণে হচ্ছে আজকে ভাবছি যে না, যতটুকু খাবো অতটুকুই রান্না করব, সেই জন্য অল্প একটু শুধু গ্যাসেই রান্না করেছি আর কি, করছি আর কি। আর বারবার যদি প্রত্যেক দিন এরকম করে ভাত বাঁচে না তাহলে ভালো লাগে না, তো সেই কারণে অল্প অল্পই রান্না করছি, যেহেতু মানে খিদে নেই আর কি কারোই সেরকম, তো সেই কারণে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার সকালে কাজ তো শেষ হয়ে গেছে, রান্নাটা হলেই খাওয়া দাওয়া শুরু করব। আর একটা কাণ্ড হয়েছে কি জানো তো, প্রীতম আর প্রীতিকে স্কুল পাঠিয়েছি, আধা রাস্তার থেকে ঘুরে এসছে, আধা রাস্তা ঘুরে এসছে, এসে বলছে যে স্কুলে নাকি ফুটবল খেলা হবে, তো আজকে ক্লাস হবে না। তো সাথে প্রীতিকেও নিয়ে এসছে, ওর রাস্তায় নাকি কুকুর ভয় লাগে, তো প্রীতিকেও সাথে নিয়ে এসছে জোর জবরদস্তি। প্রীতি এসে বলছে আমাকে জোর জবরদস্তি নিয়ে এসছে। তো যাই হোক, দুজনে আজকে স্কুল আর কি বাদই গেল। প্রীতমের তো ক্লাস হবে না, প্রীতির স্কুল ছিল, তবে প্রীতম নিয়ে এসছে জোর করে ওকে।
রাজস্থান থেকে এসে জামা কাপড়গুলো যেখানে পেরেছি ওখানেই হচ্ছে জমিয়ে রেখে দিয়েছি, ভালো করে গোছগাছ করে রাখিনি। কারণ হচ্ছে জামা কাপড় সংখ্যা যে আরও একটু বেশি হয়ে গেছে, সেরকম আর জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যেখানেই পেরেছি ওখানেই রেখে দিয়েছি। তবে মনটা আর মানছে না, ভাবছি কখন যে জামা কাপড়গুলো আমি ধরবো গোছাতে, তো ওটাই আর কি। তাড়াহুড়ো করে রান্নাটা করে চলে এসেছি এই ঘরে এখন জামা কাপড়গুলো গোছগাছ করে জায়গা মতো গুছিয়ে রাখার জন্য। আর ওইভাবে না এলোমেলো করে জিনিস রাখলে দেখবে তোমরা সময় মতো যখন দরকার না তখন আবার খুঁজে পাওয়া যায় না সহজে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো সেই জন্য হচ্ছে আলমারির ভেতরটা আজকে একটু টিপটাপ করে রাখবো, মানে যেখানকার দরকারি জিনিস সেখানে রাখবো, মানে খুব আলাদা আলাদাভাবে আর কি রাখবো, যাতে কোনোখানে যাওয়ার সময় খুব সহজেই আমি খুঁজে পাই জামা কাপড়গুলো। আর এই যে আমাদের যে একটা তোমরা ছোট্ট ট্রলি ব্যাগ দেখলে, সেই ট্রলি ব্যাগটা কিন্তু আমার বিয়ের প্রীতমের বাবা যখন আমার সোনা কাপড় হয়, মানে যখন আশীর্বাদ করায়, তখন কিন্তু আমাকে এই ট্রলি ব্যাগটা দিয়েছিল। তবে আমরা এই ট্রলি ব্যাগটা নিয়ে কোথাও যাইনি, দু একবার মনে হয় গিয়েছিলাম, তারপর হচ্ছে আমি ওই আলমারিতেই রেখে দিয়েছি ভালো করে। এখানে সেখানে যাওয়ার সময় তো ব্যাগই নিয়ে যাওয়া হয়, ট্রলি ব্যাগ আর নিয়ে যাওয়াই হয় না, তো ওটা খুব ভালোভাবেই আর কি যত্ন সহকারে রেখে দিয়েছি। তার মধ্যে আবার রাজস্থান যাওয়ার সময় তো আরও একটা বড় ট্রলি ব্যাগ কেনাই হইল। তো যাই হোক, দুটো ট্রলি ব্যাগে ভাবছি যে ওই যে আলমারিটার উপরে রেখে দেবো, কারণ হচ্ছে আলমারিটার ভেতরে ট্রলি ব্যাগটা ছিল না, অনেকটা জায়গা আর কি বন্ধ করেছিল, জামা কাপড় রাখাই যাচ্ছিলো না ভালো করে। তো ভাবলাম ট্রলি ব্যাগটা উপরে রাখবো, তারপরে হচ্ছে ওই ট্রলি ব্যাগের উপরে না একটা ভালো করে আর কি কাপড় দিয়ে দেবো, তাহলে ট্রলি ব্যাগগুলো নোংরাও হবে না আর আমার আলমারিতে জামা কাপড় রাখার জায়গাও হয়ে যাবে। সেরকম তো জামা কাপড় আমার ছিল না, তবে ওখান থেকে আসার পর ছয়টা ড্রেস কিন্তু আমার হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে একটু ভালো করে জায়গাটাও খুঁজে নিলাম আলমারিতে, যাতে ভালো করে জিনিসগুলো রাখতে পারি। আর কিছু জামা কাপড় তো আবার যাওয়ার সময় কেনাও হয়েছিল, তো এই মিলে হচ্ছে একটু জামা কাপড় সংখ্যাটা বেড়ে গেছে। অনেক দিন ধরেই হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেওয়াই হচ্ছে না, তবে আজকে আর দেরি না করে এখনই তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দেব। বিনা দাস বলেছ, দিদিভাই কোচবিহারের কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে বানেশ্বরে। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি হচ্ছে রাজস্থান থেকে শাশুড়ির জন্য কেন কিছু আনিনি সেটাও তোমাদেরকে কিন্তু আমি বলবো। এইদিকে জামা কাপড়গুলো গোছগাছ করতে করতে দুপুরবেলার খাওয়ার না অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 3:30 বেজে গেছে, এখনও দুপুরের খাওয়ার কিন্তু খাওয়া হয়নি। তবে সবাইকে দিয়ে দিয়েছি, আমি শুধু লাস্টে পড়ে গেছি। এই যে কাজগুলো গোছাচ্ছিলাম,
হাঁসগুলো চলে এসছে, হাঁসের খাবারটা মুরগি খেয়ে নিচ্ছে, দেখো তো। হিস যা।
খেতেও পারবে না মুরগি, ওই এমনি একটু একটু করে খাবে। আর আমি হচ্ছে এখন একটু বাইরে যাই, বাইরে জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো আনা হয়নি, এখন গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। রোদ নেই সেই জায়গায়। প্রীতমেরা যে কোথায় গেল দুজনেই, বেশি জামা না, কয়েকটা জামা কাপড়ই আছে।
দেখেছো, তোমাদেরকে বলেছিলাম না ওখান থেকে আসার পর সবারই এই সমস্যা, কেউই আমরা খেতে পারছি না, কেন জানি না। তবে ওই দুপুরবেলা যে তোমাদেরকে দেখালাম একটুখানি ভাত শুধু দুপুরের জন্য রান্না করছি, ওই ভাত এখনও আছে জানো তো, রাতেরও হয়ে যাবে। তো সেই কারণে একটু হচ্ছে আমি তরকারি করে নিচ্ছি, ভাত তো আছে, তো এই দিয়েই হচ্ছে আমরা রাতে কিন্তু খেয়ে নেব। আমরা তো চারজনই, প্রীতমের ঠাম্মা তো নেই, ওর পিসির বাড়িতে গেছে।
একটা ভাই হচ্ছে কমেন্ট করেছিলে যে তোমার শাশুড়ি মার জন্য কিছু আনোনি, তো শাশুড়ি মার জন্য কেন কিছু আনা হয়নি বলো তো? ওই রাজস্থানি শাড়ি তো তোমরা জানোই একদম ওই পিছলে টাইপের হয়, জর্জেট যেটাকে বলে আর কি। তো জর্জেটের শাড়ি এখানে কেউ পরতে পারে না, আমি তো পরি না জর্জেটের শাড়ি। আর বুঝতে পারছো শাশুড়ি মা বয়স্ক মানুষ, জর্জেটের শাড়ি একদমই পরতে পারবে না। তো সেই কারণে হচ্ছে বুঝে শুনে কিন্তু ওখান থেকে শাশুড়ি মার জন্য কিছু আনা হয়নি। আর তেল সাবান সার্ফ তো আনা হয়েছে, সেগুলো তো ব্যবহার করবেই, যাই হোক। তো এই কারণে আর কি জামা কাপড়ের মধ্যে আর কি কিছু আনা হয়নি শাশুড়ি মার জন্য, ওখানকার শাড়ি পরতেই পারবে না। আর কী বা আনবো, হ্যাঁ একজোড়া স্যান্ডেল আনা হয়েছে, তো যাই হোক আর কিছু আনা হয়নি। আমরাও কোনো কিছু কিনে বললাম না, ওখান থেকে আর কি মাই আমাদেরকে দিয়েছে জামা কাপড়। আর সত্যি কথা বলতে ওখানকার জামা কাপড়ের থেকে আমাদের এখানকার জামা কাপড় আমার বেশি ভালো লাগে, শাড়ি বলো বা জামা কাপড় বলো। ওখানকার জামা কাপড়গুলো না একটু আর কি মানে আমরা ভাবি যে পুরানো পুরানো টাইপের, তবে হ্যাঁ আরামদায়ক, কিন্তু ওখানকার মানুষগুলো একটু হালকা হালকা কালারের জিনিস পরে আর কি বেশিরভাগে। তো আছে ভালো কালারেরও আছে, তবে বেশিরভাগই হালকা হালকা কালারের আছে আর কি। তো যাই হোক সেখান থেকে আর কি কিছুই সেজন্য আনা হয়নি শাশুড়ি মার জন্য, যেহেতু জর্জেটের শাড়ি ওখানকার, আর এখানকার তো বুঝতে পারছো সুতির শাড়ি, আর সুতির শাড়ি তো একদম আরামদায়ক হয়, তো সেই কারণে আনা হয়নি। আর পুজো তো আসছে, পুজোর সময় তো দেওয়া হবেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।